Full bowl and Rishad bowling, really happy.
হেরেও খুশি শান্ত। বাংলাদেশকে নাকানিচুবানি খাইয়ে রোহিত বললেন, ঠিক এমনটাই চেয়েছিলাম। অনেক আশার ফানুস নিয়ে বাংলাদেশ উড়াল দিয়েছিল বিশ্বকাপে। বিশ্বকাপ শুরুর আগেই সেই ফানুস চুপসে গেছে। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর বিশ্বকাপে নতুন উদ্যমে খেলার লক্ষ্য নিয়ে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে একপেশেভাবে হেরেছে বাংলাদেশ। তবে এত কিছুর পরও নিরাশা ভর করছে না অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ওপর। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের অন্যতম কারণ ছিল ব্যাটিং। যে ম্যাচে ভালো ব্যাটিং হয়েছে জয়টাই এসেছে সেই ম্যাচে, তাও 10 উইকেটের ঐতিহাসিক এক জয়। ভারতের বিপক্ষে 182 রান তাড়া করতে নেমে 122 রানই আটকে গেছে বাংলাদেশের ইনিংস। পরীক্ষা নিরীক্ষার ম্যাচ বলে এই ব্যাটিং পারফরমেন্স নিয়ে উদ্বিগ্ন নন শান্ত। তিনি বলেন, ব্যাটিংয়ে আমরা ভালো না করলেও আমি আশা করছি বিশ্বকাপে আমরা ভালোই করব। অতীতে কি হয়ে গেছে তা নিয়ে আমরা ভাবছি না। আমরা আমাদের সামর্থ্য সম্পর্কে জানি। আমাদের সাহস নিয়ে খেলতে হবে, পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ 8 জুন, তার আগে এক সপ্তাহের বিরতি। প্রত্যেকেই মাঠে নামতে মরিয়া। তার আগে শান্তর আহ্বান সতীর্থদের শান্ত থাকার। তিনি বলেন, প্রথম ম্যাচের জন্য সবাই মুখিয়ে আছে, তবে আমাদের শান্ত থাকতে হবে। এদিকে IPL এর পরপরই বিশ্বকাপ খেলতে আসায় ভারতের প্রস্তুতি নিয়েছিল প্রশ্ন। সে সুযোগ ছিল বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে নিজেদের ঝালিয়ে নেওয়ার। সেই সুযোগ রোহিত শর্মা অ্যান্ড কোং বেশ ভালোভাবেই কাজে লাগিয়েছে। রোহিতের কাছে এর চেয়ে বেশি কিছু চাওয়ার যেন নেই। ম্যাচ শেষে ভারতীয় অধিনায়ক বলেন, যেভাবে সব কিছু গেল খুবই খুশি, ঠিক এমনটাই চেয়েছিলাম। এই কন্ডিশনে মানিয়ে নেওয়া জরুরি ছিল। নতুন ভেন্যু, নতুন মাঠ, ড্রপ ইন পিচ, আমরা দারুণভাবেই মানিয়ে নিয়েছি। উইকেটরক্ষক হিসেবে কে হবেন প্রথম পছন্দ এ নিয়ে যখন সবার দ্বিধা কাজ করছে, তখন ঋষভ পান্ত যেন অনেকটাই এগিয়ে গেলেন 50 হাঁকিয়ে। তবে রোহিত জানালেন, একাদশ বা কম্বিনেশন কিছুই এখনও নির্ধারিত নয়। তিনি বলেন, পান্তকে আজ 3 নম্বরে শুধু একটা সুযোগ দেয়া হলো। আমরা ঠিক করিনি ব্যাটিং অর্ডার কেমন হবে। দলে 15 জন ভালো খেলোয়াড় আছে, কন্ডিশন দেখে কম্বিনেশন সাজানো হবে। বোলাররাও অনেক ভালো করেছে, সব কিছু নিয়েই আমি খুশি। ম্যাচ জিতে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা যেমন খুশি, তেমন খুশি বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার কারণ বাংলাদেশের বোলারদের পারফরমেন্স। তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান এই ম্যাচে ছিলেন বিশ্রামে। তাসকিনেরও রয়েছে ছোটখাটো চোট সমস্যা। বিশ্বকাপে এই দুইজনকে নিয়ে বোলিং আক্রমণ আরও ভয়ঙ্কর করার আশা শান্তর। তিনি বলেন, বোলাররা দারুণ করেছে। শরীফুল ও রিশাদ যেভাবে বল করেছে আমি খুবই খুশি। তাসকিন ও মুস্তাফিজ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা ফিরলে দৃশ্য অন্যরকম হবে। Jisan Ahmed, BDCricTime.